আসসালামু আলাইকুম, Brothers Agro Farm পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী এবং ভিন্ন এবং বিতর্কিত একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। আজকের যে আলোচ্য বিষয়টি, তার মতামতের সাথে হয়তোবা অনেকেই একমত হবেন না, আর যারা হয়তোবা গরু লালন পালন করে আসছেন বাপদাদার আমল থেকে অথবা প্রজন্ম ভিত্তিক, তারা হয়তোবা বিষয়টাকে সমর্থন অবশ্যই করবেন বলে আশাবাদী। Because আজকের এই আধুনিক বিজ্ঞান এটা সমর্থন করে না, কিন্তু অতি পুরাতন এবং আদি পদ্ধতিতে মানুষ গরু পালন করে লাভবান হয়েছেন। আমি সেই পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করতেছি। এখন আপনারা বিশেষভাবে খেয়াল করবেন যে গরুর যে চারিটি আছে, চারিদিকে গরু কি খাচ্ছে। হয়তো অনেকেই বুঝতে পারছেন যে এই জায়গায় খড়গুলোকে ছোট ছোট করে কাটা হয়েছে এবং সাথে কিছু ঘাস দেখা যাচ্ছে। গরু অলরেডি অনেক পরিমাণ খেয়ে নিয়েছে। দেখেন গরুর খাওয়ার মাঝে কোনো ত্রুটি আছে কিনা। গরু কিন্তু খেয়ে নিয়েছে। এখন ঘাসগুলো গরু কিন্তু একটু আগে ভাগেই খেয়ে শেষ করে দেয়। আসুন আরো দেখে নেই, তারপর আমি বিস্তারিত আলোচনা করছি। এখানেও দেখতে পাচ্ছেন যে একই অবস্থা এবং পানির বাগ আছে, এই জায়গায় কিন্তু চারিতে পানি আছে। তো আপনারা বিষয়টি খেয়াল করতে পারতেছেন কিনা জানি না। এবং এই জায়গায় আরো কিছু খাবার দ্রব্য আছে, যেরকম কুড়া আছে, বসে আছে, যা হয়তো বা আপনাদের চোখে নাও পড়তে পারে। তো এখন আমি চলে যাই মূল আলোচনায়। এই যে দেখতে পাচ্ছেন যে একটি গুরুত্বপূর্ণ বিষয় যা খেয়াল করার মতো, যে গরুতে আপনার গরুর সাইজ। এখন আপনি বাজার থেকে যদি ফ্যাটেনিং এর জন্য অর্থাৎ মোটা তাজাকরণ করার জন্য যদি গরুগুলো কিনে নেন, তাহলে কিন্তু আপনার এই পদ্ধতিটা কাজে আসবে না। এই পদ্ধতি হচ্ছে এই ছোট বাছুরগুলোর জন্যই। এখানে যদি আপনাদের খামারের উৎপাদিত পণ্য হয়, অর্থাৎ খামারের গরু থেকেই গাভী থেকেই আপনার বাচ্চা হয়, তাহলে বাচ্চা দুধ ছেড়ে দেওয়ার পর থেকে আপনার অল্প কিছুদিন সময় যে যত্নটা করবেন লো কস্টিংয়ে এবং যাতে ক্ষতি হবে না এবং ফলপ্রসূ হবে, সেই প্রক্রিয়াটাই হচ্ছে যে এই পদ্ধতি। অর্থাৎ খড় ছোট ছোট করে কেটে তাতে ঘাস, ভুসি এবং আপনি যেসব খাবার দাবার দেন দানাদারটা আলাদা দেওয়াই ভালো। আমি সাপোর্ট করব যে এই আদি পদ্ধতি এবং টোটালি গ্রাম্য একটা পদ্ধতি, এই পদ্ধতি যদি আপনারা অনুসরণ করেন তাহলে ঘাস, খড়, কোড়া, ভুসি, ভুট্টা এবং দানাদার যদি দেন সব একসাথে মিক্সিং করে একই চারিতে আপনার ভিজিয়ে দেওয়ার জন্য।
তো আপনারা জানেন যে খড়ের মাঝে 3 থেকে 4% পরিমাণ প্রোটিন থাকে। এটি ফাইবার সমৃদ্ধ খাবার, যা গরুর আসলে শারীরিক গঠনে বা মাংস বৃদ্ধিতে খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হয় না, যেহেতু 3 থেকে 4%-এর মতো প্রোটিন পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় যে বিজ্ঞান আসলে আধুনিক বিজ্ঞান আপনাকে খালি আধুনিকতার দিকে নিয়ে যাবে, খরচার দিকে নিয়ে যাবে, বিজনেসের দিকে নিয়ে যাবে, যেখানে একটি প্রতিষ্ঠান লাভবান হবে তথা আপনি আমিও লাভবান হব। কিন্তু এই খড়টাকে ভিজিয়ে খাওয়ালে গরুর যে উপকারিতাটা হয় তাতে কিন্তু কোনো প্রতিষ্ঠান লাভবান হয় না। সো হয়তোবা হইতে পারে যে এই আধুনিক বিজ্ঞান যেহেতু এটা প্রাতিষ্ঠানিক কোনো ব্যবসার সাথে সংশ্লিষ্ট করা সম্ভব না, সেহেতু এই বিষয়টাকে নিয়ে ওনারা গবেষণাও করেন না বা প্রকাশ করেন না, কারণ এখানে সফলতার সম্ভাবনা কম থাকে। কিন্তু এই পদ্ধতিতে যদি আপনারা গরুকে লালন পালন করেন এবং খাওয়ান, তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনারা লো কস্টিংয়ে এই গরুতে লাভবান হওয়ার একটি সম্ভাবনা থাকে। গরুকে যখন আপনি বিক্রি করে দিবেন বাজারে অথবা মাংসের জন্য বাজারজাত করবেন, তখন থেকে হয়তোবা আপনি ধরেন আনুমানিক 3 মাস আগে থেকে আপনি এই ধরনের খাবারটা বন্ধ করে দিয়ে আপনি গরুকে আধুনিক নিয়মে খাবার খাওয়াতে পারেন, সেটা ভালো হবে। কিন্তু গরুকে আপনি যদি 7-8 মাস ভরপুর এই আধুনিক মানের খাবার খাওয়িয়ে যদি গরুকে লালন পালন করে মাংসের জন্য বাজারজাতকরণ প্রস্তুত করেন, তাহলে কিন্তু আপনার লাভের অংশটা কম হবে এবং অনেক ক্ষেত্রে লসের সম্ভাবনাটা বেশি থাকে আমার দৃষ্টিকোণ থেকে। সো গরুকে আমি সাপোর্ট করব যে আপনাদের যদি এরকম ছোট গরু বাজার থেকে কিনে আনেন অথবা গাভী থেকে আলাদা করা যদি গরু হয়, গাভী থেকে আলাদা যদি হয় আপনার খামারেই উৎপাদিত পণ্য, তখন ওই গরুগুলোকে কিছু সময়, অর্থাৎ আপনি বিক্রি করার 3 মাস আগের যে সময়টুকু আছে এই সময় পর্যন্ত আপনি খড়, ঘাস এবং বিভিন্ন ধরনের খাবার একসাথে আপনার এই খাবারের চারিতে মিক্সিং করে দিবেন, এতে করে কিন্তু রেজাল্ট ভালো আসবে। আমি আজকের এই পরামর্শটি, এই বিতর্কিত সাজেশনটি আমি করতেছি যারা ক্ষুদ্র খামারি এবং আমার মতো খামারি বা বেকার খামারি তাদের জন্য, বা যারা খরচ বেশি করতে বা অতিরিক্ত খরচ করতে রাজি নন তারা। এবং এটি একটি লাভজনক প্রক্রিয়া অবশ্যই, কারণ আধুনিক বিজ্ঞান আপনাকে, যেহেতু এটি প্রাতিষ্ঠানিক কোনো স্বার্থ, কোনো ব্যবসার সাথে সংশ্লিষ্ট নয় যে যার দ্বারা হয়তো বা প্রাতিষ্ঠানিকভাবে কোনো স্বার্থ পাওয়া যায়, সেহেতু হয়তো বা এই বিষয়টি হাইলাইট হয় নাই। কিন্তু আপনারা যারা আদি কাল থেকেই বাপদাদার আমল থেকে গরু লালন পালন করে আসছেন, তাদের কাছে এই বিষয়টি যদি জিজ্ঞাসা করেন তাহলে হয়তো বা একটি সলিউশন ওনার দেবে এবং এটাকে অবশ্যই অবশ্যই আমার মনে হয় 100%ই পজিটিভ দৃষ্টিভঙ্গিতে দেখবেন। কিন্তু তদুপরি আমি বলবো যে গরুকে আপনারা বাজারে বিক্রি করার পূর্বে, 3 মাস পূর্ব থেকে আপনারা আধুনিক খাবার খাওয়াবেন এবং আধুনিক পরিচর্যায় নিয়ে যাবেন। অবশ্যই গরুকে কৃমিনাশক করবেন, যে কোনো পদ্ধতিতে হোক গরুকে কৃমিনাশক করে নেবেন। তো আমার আজকের এই আলোচনার বিষয়টি হলো এইটাই যে সর্বোপরি শেষ যে কথাটি হলো ইম্পর্টেন্ট কথা, যে এটি হলো যে গরুকে আপনারা ডোবাচারী, এটাকে আমাদের গ্রাম বাংলার ভাষায় ডোবাচারী বলে থাকে, অর্থাৎ পানির দ্বারা ডুবিয়ে যে খাবারটি তৈরি করা হয় তাকে আমরা ডোবাচারী বলে থাকি। ঘাস, খড় এবং বিভিন্ন ধরনের দানাদার খাবার সহ যা আছে সকল ধরনের খাবার এই চারিতে কিন্তু আপনার ঢেলে দেওয়া হয়। এতে করে আপনার খড়ের যে প্রোটিনের মাত্রাটা এই 3-4% থেকে কিন্তু একটু ইমপ্রুভ হয় এবং এই খাবারটা কিন্তু গরু অল্প সময়ে খেয়ে শেষ করে নেয়। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি চাপিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিকভাবেই ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।